আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আরেকটি নতুন সাইকেলের ভিডিও নিয়ে আসলাম। সাইকেলটা আমরা আনবক্সিং করতেছি। দেখেন, প্রথমে খোলার পর একটা জুড়ি, তারপর সাপোর্টিং চাকা, তারপর সাইকেলটা আমরা বের করলাম প্যাকেট থেকে। তারপর দেখেন কীভাবে প্যাকেট করা, একদম কেবল টাই দিয়ে বাধাই করা চাকাগুলো। তারপর সাপোর্টিং চাকা, বাস্কেট, মাঠকাটগুলো আলাদা করে রাখলাম। তারপর আমরা এই কেবল টাইগুলো কাটলাম, কেটে এই প্রথমে সাপোর্টিং চাকাগুলো সেট আপ করতেছি। করার পর সামনে যে বাস্কেটটা লাগানো হবে স্ট্যান্ডটা লাগাইলাম।
সাপোর্টিং চাকাগুলো এখন আমরা সেট আপ করলাম।
লাগানোর পর
হচ্ছে না।
এই যে চাকা লাগাইলাম, বাস্কেট লাগাইলাম, তারপরে এসে আপনার প্যাডেল লাগাইলাম। ওভারঅল সেট আপ ওকে। সাইকেলটা খুবই সুন্দর, 20 ইঞ্চি অ্যাভেঞ্জার প্রিমিয়ার, বাস্কেট আছে সামনে, স্টিলের একটা বেল আছে, দেখেন চেইন কভার রয়েছে। তাছাড়া হচ্ছে আপনার ব্রেক লিভারগুলো অ্যালুমিনিয়ামের ইউজ করা হয়েছে। দেখেন জুড়িটা অনেক শক্তভাবে সেট আপ করা হয়েছে। সাইকেলটা খুবই সুন্দর একটি কালারফুল। যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি উপশহর শোরুমে যোগাযোগ করতে পারেন। দেখেন সাপোর্টিং চাকা, তারপরে হচ্ছে চেইন কভার খুবই সুন্দরভাবে, দেখেন বেলটা খুব সুন্দর, সবগুলাই সুন্দরভাবে সেট আপ করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের দুরন্ত গ্যালারিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।